শিব ত্রিশূলী শ্রীকর শোভিত মহাত্রিশূল, এর তাৎপর্য কী? প্রতিটি জীবই চায় শিবত্ব লাভ, কিন্তু বদ্ধ অবস্থায় জীবাত্মা ত্রিগুণের অধীন সে। ব্রহ্মা জীবকে বেঁধেছেন রজগুণের গ্রন্থিতে, বিষ্ণু তাকে বেঁধেছেন সত্যগুণের গ্রন্থিতে, রুদ্র তাকে বেঁধেছেন তমগুণের গ্রন্থিতে। তিনটে সুদৃঢ় গ্রন্থি দিয়ে সে জীবভাবে আবদ্ধ। ত্রিপুরান্তক শিবের ত্রিশূলের শানিত আঘাতে এ তিনটি গ্রন্থি অবলীলাক্রমে ছিন্ন হলে জীবাত্মা মুক্তি পায় জীবভাব থেকে। শিবতত্ত্বের সিংহদ্বার তখন তার কাছে হয় উন্মুক্ত, শত উন্মুক্ত। তন্ত্রোক্ত যোগ সাধনায় এই রহস্য তো বিশেষভাবে উদ্ঘাটিত হয়েছে। হর হর মহাদেব শিব শম্ভু। শিব ত্রিশূলী শ্রীকর শোভিত মহাত্রিশূল, এর তাৎপর্য কী? প্রতিটি জীবই চায় শিবত্ব লাভ, কিন্তু বদ্ধ অবস্থায় জীবাত্মা ত্রিগুণের অধীন সে। ব্রহ্মা জীবকে বেঁধেছেন রজগুণের গ্রন্থিতে, বিষ্ণু তাকে বেঁধেছেন সত্যগুণের গ্রন্থিতে, রুদ্র তাকে বেঁধেছেন তমগুণের গ্রন্থিতে। তিনটে সুদৃঢ় গ্রন্থি দিয়ে সে জীবভাবে আবদ্ধ। ত্রিপুরান্তক শিবের ত্রিশূলের শানিত আঘাতে এ তিনটি গ্রন্থি অবলীলাক্রমে ছিন্ন হলে জীবাত্মা মুক্তি পায় জীবভাব থেকে। শিবতত্ত্বের সিংহদ্বার তখন তার কাছে হয় উন্মুক্ত, শত উন্মুক্ত। তন্ত্রোক্ত যোগ সাধনায় এই রহস্য তো বিশেষভাবে উদ্ঘাটিত হয়েছে। হর হর মহাদেব শিব শম্ভু। শিব ত্রিশূলী শ্রীকর শোভিত মহাত্রিশূল, এর তাৎপর্য কী? প্রতিটি জীবই চায় শিবত্ব লাভ, কিন্তু বদ্ধ অবস্থায় জীবাত্মা ত্রিগুণের অধীন সে। ব্রহ্মা জীবকে বেঁধেছেন রজগুণের গ্রন্থিতে, বিষ্ণু তাকে বেঁধেছেন সত্যগুণের গ্রন্থিতে, রুদ্র তাকে বেঁধেছেন তমগুণের গ্রন্থিতে। তিনটে সুদৃঢ় গ্রন্থি দিয়ে সে জীবভাবে আবদ্ধ। ত্রিপুরান্তক শিবের ত্রিশূলের শানিত আঘাতে এ তিনটি গ্রন্থি অবলীলাক্রমে ছিন্ন হলে জীবাত্মা মুক্তি পায় জীবভাব থেকে। শিবতত্ত্বের সিংহদ্বার তখন তার কাছে হয় উন্মুক্ত, শত উন্মুক্ত। তন্ত্রোক্ত যোগ সাধনায় এই রহস্য তো বিশেষভাবে উদ্ঘাটিত হয়েছে। হর হর মহাদেব শিব শম্ভু।